উপস্থিত আমার সহকর্মী নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি সভাপতি জনাব নুরুল মিল্লাত সাহেব, পৌর বিএনপি সভাপতি হাজী রফিকুল ইসলাম সাহেব, থানা বিএনপি সাধারণ সম্পাদক এম এ হান্নান এবং পৌর বিএনপির সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন শাহ আলম সহ আমার বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাবেক জনপ্রতিনিধিবৃন্দ, অত্র গ্রামের এই পূজা উদযাপন কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, আশেপাশের মা বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, মুসলমানদের ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। আসলে গলার অবস্থাটা খুব ভালো নয়, সারাদিনই আমরা খুব ক্লান্ত। গত কয়েকদিন লাগাতার প্রোগ্রাম, বিভিন্ন কারণে আমরা খুবই ব্যস্ততার মধ্যে যাচ্ছি। যাই হোক, আজকে আসলে অনেকদিন পর আল্লাহর কাছে শুকরিয়া যে দাসপাড়ায় আসলাম, কথা বললাম, চেহারাটা দেখতে পাবো না সবার, ভালো যাক। অনেকদিন পর আসলে মুক্ত পরিবেশে খোলা মনে দাসপাড়ায় আসলাম, একটু খোলামেলা কথা বলবো, কোনো রাজনৈতিক বক্তব্য না, একেবারে আমি এলাকার ছেলে, দেশের মানুষ, আপনাদের ভাই বন্ধু, সন্তান হিসাবে আজকে কিছু কথা বলবো, যেটা অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ছিল যে আপনাদের সাথে এই কথাগুলো ব্যক্ত করব। আমার নেতৃবৃন্দরা একটা প্রসঙ্গ এনেছেন, সেই প্রসঙ্গটা আগে বলে পরে আমি অন্যদিকে যাব। সেটা হলো নিত্যলাল। আসলে আমরা এই দেশের মানুষ, প্রত্যেকেরই ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার, আমার সাংবিধানিক অধিকার, আমার মত প্রকাশের স্বাধীনতা, এটা থাকতে হবে। আর একটা কথা বলা হয় আপনাদেরকে সংখ্যালঘু, এই বক্তব্যটা, এই কথাটা আমি পক্ষে না। সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই। সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘু এটা মূল মুখ্য বিষয় নয়। আমরা সবাই মানুষ, আমরা এদেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশি, এটাই বড় পরিচয়। নিত্যলাল দার অপরাধ ছিল কি, একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল, আমার দলের সাথে। এখানে সুসেন দা উপস্থিত আছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। এত প্রতিকূল অবস্থার মধ্যে সাহসিকতার সহিত সে দলের সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত আছে। এই কালচারটাই তো রাজনীতিতে হওয়া উচিত। সবার কিছু না কিছু পছন্দ থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে। আজকে যদি আমরা দলবাজি করে এক জায়গায় একসাথে মিশে যাই, আপনাদের প্রতিনিধি কি কোনো না কোনো সব দলে থাকতে হবে না? আপনাদের সুবিধা অসুবিধা বলার মতো একটা লোক থাকতে হবে না যে এই জায়গাতে আমার একটা লোক থাকে যে সুখে দুঃখে বিপদে আপদে ওই দলের যদি কখনো ভালো অবস্থায় যায়, তার কাছ থেকে এই এলাকার মানুষের জন্য, আপনাদের সমাজের জন্য, আপনাদের এই কমিউনিটির জন্য সুযোগ সুবিধা আনার জন্য থাকতে হবে। নিত্যলাল সাহেব সেই চিন্তা থেকে আমার দলের এই ওয়ার্ডের নেতা ছিল। তার অপরাধ কি ছিল? আমি তো এই এলাকার সন্তান, আমার জন্য যদি নিত্যলাল ক্যাম্পেইন করে, আমার জন্য যদি ভোট চায়, এটা কি অপরাধ? আমিও তো এই এলাকার মানুষ। আজকে সেই সংস্কৃতি বাংলাদেশ থেকে বিতাড়িত।
ভোটের সংস্কৃতি নাই বললেই চলে। আপনাদের কাছে আমার বিচারের বার দিব, এই জন্যই দিব, আমি আপনাদের ভাই, আপনাদের সন্তান, এই এলাকার মানুষ। আমার বাবা এই এলাকার মানুষের জন্য সকল ধর্ম বর্ণ নির্বিশেষে, আপনারা অনেকের সাথে আব্বার উঠা বসা, ময় মুরব্বী এখানে এই সমাজের দাসপাড়ায় আছেন, উনি কেমন মানুষ ছিলেন। আর সেই ব্যক্তির সন্তান আমি। আমার আজকে জন্মের পরে যারা আমার সাথে মিশেন না, অনেকেরই দাসপাড়ার ইচ্ছা থাকলে মিশার সুযোগ নাই আপনাদের। আপনাদেরকে এমন ভাবে গলা চেপে রাখা হতো, ইচ্ছা থাকলেও আলমের সাথে দেখা করলে আপনাদের অবস্থা খারাপ। আলমের সাথে কোনো কারণে আলমের লোকদের সাথে দেখা করলে অনেক কিছু হয়ে যেত। সেই অবস্থার কারণে বলতেছি যে আমি যেমন খোলা মনে আপনাদের সাথে কাছে আসতে পারি না, কথা বলতে পারি না, মিশতে পারি নাই, আপনারও ইচ্ছা থাকা সত্ত্বেও আমার কাছে যেতে পারেন না, অনেক কথা বলতে পারেন না, অনেক মনের কথা বলতে পারেন না। তো সেই একজন ব্যক্তি, মহান ব্যক্তি, আপনাদের প্রিয় মানুষ হাজী সিদ্দিক মিয়া সাহেবের আমি ছেলে। আমার অপরাধকে আমি একটা রাজনৈতিক আদর্শ বিশ্বাস করি। আমি কি করেছি? আমি আমার দল বল নিয়ে রাজপথে মিছিল করেছি, মিটিং করেছি। কি বলেছি? আমার একটাই দাবি, আমি ভোটের অধিকার চাই। এখানে দাসপাড়ার অনেক ইয়াং জেনারেশন আছেন যারা 2008-এ ভোটার হয়েছে, অনেকেই তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারেননি। যারা 14 সালে ভোটার হয়েছে, আপনারা কাকে দিলেন সেটা আপনাদের ব্যাপার, এটা আপনাদের মৌলিক অধিকার। কিন্তু সেভাবে কি ভোট হয়েছে 14 সালে? 18 সালে কি ভোট হয়েছে? তো 24 সালে কি ভোট হয়েছে? আমার আন্দোলনের মূল লক্ষ্যই ছিল, আমার দলের মূল দাবি ছিল, আমরা ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই জনগণকে। আমরা সেই কারণে রাজপথে নেমেছি, হামলা শিকার হয়েছি, মামলা শিকার হয়েছি, টর্চারের শিকার হয়েছি, ব্যবসা বাণিজ্য অর্থনৈতিকভাবে যতভাবে হেনস্থা করা যায়, রিমান্ডে নিয়ে অত্যাচার করেছি, নির্যাতন করেছি। আমরা চোর না, ডাকাত না, আমরা খারাপ লোক না। এই এলাকার মানুষ এখনো যদি আমি ভোট হয়, শতকরা 90 ভাগ ভোট আমার এই এলাকার মানুষের ভোট। কিন্তু তৃতীয় শ্রেণীর নাগরিকের মতো জীবনযাপন করতে হয়েছে, চোরের মতো বাড়িতে আসছি, কখনো রাতে ঘুমাতে পারছি, কখনো আবার মেসেজ দিচ্ছে তাড়াতাড়ি সরে যান, এরকম একটা জীবনযাপন করেছি আমরা। অপরাধ কি? ভোটের অধিকার চেয়েছি। গণতন্ত্র, এটা তো সকলের অধিকার, কথা বলার অধিকার, আমার মত প্রকাশের স্বাধীনতা, আমি যা যেভাবে খুশি সেভাবে আমার মত প্রকাশ করব, আমি সমালোচনা করব। রাষ্ট্রে যারা ক্ষমতায় থাকবে তাদের যদি সমালোচনা করা না যায়, তাহলে তো এই দেশ তো গণতান্ত্রিক দেশ নয়, এটা তো একনায়কতন্ত্র রাষ্ট্র। সেই মত প্রকাশ বা সেই সমালোচনা করতে গিয়ে আমরা অত্যাচার জুলুমের
অবস্থা।
এই কথাটা এই জন্যই বললাম, আপনারা এটা মনে রাখবেন, সময় এবং পরিস্থিতি বলে দেবে এই অত্যাচার জুলুমের বিচার বাংলাদেশে হবে, সারা বাংলাদেশে হবে। প্রিয় উপস্থিতি, আপনাদের দাসপাড়া ভাইরা, বোনেরা, মা বোনেরা যারা আছেন, আমি আপনাদের ভাই, আপনাদের সন্তান। আমি এই এলাকার মানুষ, বিশেষ করে আপনাদের আমার দলের নেতাকর্মীরা 5 তারিখের পর থেকে শুধু এই দাসপাড়া নয়, এই ঘোষপাড়া, শিলাডি, আপনার এই মদকপাড়া, সালুয়া, ফরিদপুর, উসমানপুর, সমস্ত জায়গায় 603 নাপিতের সহ যতগুলো জায়গায় আপনাদের বিভিন্নভাবে সম্প্রদায়ের বাড়িঘর আছে, ব্যবসা বাণিজ্য বা পূজা মণ্ডপ যেগুলো আছে, আমাদের দলের নেতাকর্মীরা আমরা রাত দিন পরিশ্রম করে আমাদের নেতাকর্মীরা পাহারা দিয়ে যোগাযোগ আছে। কারণ কি জানেন, যতগুলো ঘটনা হয় পর্যায়ক্রমে পরিকল্পিতভাবে আমার দলের উপর সেটা দেওয়ার জন্য চেষ্টা করা হয়। অতএব ইতিহাস যদি আপনারা ঘাঁটি, দেখবো যে আপনাদের যে সয় সম্পত্তি বেশিরভাগ দখল করেছে কিন্তু একটা বিশেষ রাজনৈতিক দলের নেতাকর্মী। আমরা পূজা হলে আমাদের ঘুম হয় না, আপনাদের ধর্মীয় অনুষ্ঠান হলে আমাদের ঘুম হয় না, কারণ আমরা পাহারা দিয়ে যাতে সুন্দরভাবে করতে পারেন এটা আমাদের দায়িত্ব থাকে। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব 5 তারিখের পর থেকে নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা হিন্দু সম্প্রদায়ের ভাইদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের যাতে কোনো ক্ষতি না হয়, কোনো অপরাধ না হয়, কারণ পরিকল্পিতভাবে এই কাজগুলো আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। কেন হবে, কেন আমরা করব? আমরা এই দেশের মানুষ, আমরা সকলে মিলেমিশে একসাথে থাকতে চাই। আপনাদের এই এলাকার যত প্রোগ্রাম হবে, এই হবে, আমাদের কি রাখতে হবে, আমাদের কমিটিতে রাখতে হবে, দলবাজি করতে হবে, এটা কোনো প্রয়োজন নেই। আপনারা শুধু পরিবিস্তৃত হয়ে আমাদেরকে বলবেন, দাওয়াত দিবেন, আমরা ইচ্ছা চেষ্টা করলে আমরা সময় পেলে আসবো, আমাদের নেতৃবৃন্দ আসবে। আপনাদের উন্নয়ন, আপনাদের এখানে যা যা লাগবে আমাদের পক্ষ থেকে সবসময় উদার হস্তে আমরা সহযোগিতা করবো আপনাদেরকে। এখানে কোনোভাবে কোনো ভোটের জন্য, কোনো কিছুর জন্য নয়, কারণ এদেশ আমাদের সকলের, আমরা সবাই মিলে কাজ করব। আমার সকল ভাইদেরকে এখানে আছেন, বিশেষ করে আমি ইয়াং জেনারেশন, আমাদের এই দাসপাড়া গ্রামের অনেক ইয়াং জেনারেশন আছে। আপনাদের মনে স্বপ্ন থাকতে পারে, আপনাদের মনে সন্দেহ থাকতে পারে, যোগ্যতম সময় আজকে নতুন সরকার গঠিত হলে আমরা তো হিন্দু সম্প্রদায়ের ভাইরা আমাদের একটা দলের উপরে ধাক্কা দিয়ে আপনাদেরকে অভয় দিয়ে যাচ্ছি। যোগ্যতম যারা, মেধার ভিত্তিতে যারা চাকরির যোগ্যতা হবেন, সেটা দাসপাড়া বা হিন্দু না মুসলমান সেটা দেখার বিষয় নয়। আপনাদের চাকরির ব্যবস্থা হবে, যাদের যোগ্যতম থাকবেন, মেধা থাকবে, অবশ্যই আপনাদের কোনো এই সমস্ত বিষয় থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দল বা কিছু না, কুলিয়ারচরের মানুষ সবাই আমার। গুটি কয়েক সন্ত্রাসী যারা ওই সমস্ত অপকর্ম করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, যারা আমার ছাত্র সমাজ, ছাত্র ভাইদেরকে পাখির মতো গুলি করে মেরেছে, যারা মা বোনদেরকে অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি করেছে, তাদের কোনো ক্ষমা নাই। তাদের জনগণ লাল কার্ড দেখিয়েছে, 18 কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে তাদেরকে মোকাবেলা করেছে, ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত করেছে, তাদের ব্যাপারে কোনো ছাড় নাই। কিন্তু সব আওয়ামী লীগ, সব সাধারণ আওয়ামী লীগ তো আর অপরাধী নয়। ওদের সাথে আমাদের এলাকায় আমরা শান্তি বজায় রাখতে চাই, সবাইকে নিয়ে আমরা এলাকায় চলতে চাই। তাই প্রিয় ভাইরা, হিন্দু সম্প্রদায়ের ভাইরা, মুরব্বীরা, মা বোনেরা যারা আছেন, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের পাশে আছি। কোনো চাঁদাবাজ, কোনো দখলবাজ, কোনো কাছে যদি কেউ আপনাদের কাছে যায়, আমার নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, শাহ আলম বিশেষ করে সার্বক্ষণিক আপনাদের সাথে উঠা বসা করে, আমাদের চেয়ারম্যান সাহেব মিলাদ মামা আছেন, হান্নান ভাই এই পাশের গ্রামেরই, আমাদের ইয়াং ছেলে লিডাররা যারা আছেন, সবাই আপনাদের পাশে। যে কোনো বিষয়ে যে আসে সাথে সাথে তাকে আটকিয়ে বলবেন, অথবা সাথে সাথে তাকে মেসেজ দিবেন, জানাবেন নেতৃবৃন্দকে অমুক আসছে, অমুক কথা বলছি। কোনো চাঁদা দিবেন না, কোনোভাবে কোনো অন্যায়কে প্রশ্রয় দিবেন না। অন্যায়ের রাজনীতি আমি করি না। আমি কাউকে টাকা পয়সা করার জন্য, দখলবাজ, জমি দখলের জন্য, এর জন্য আমি রাজনীতি করি না। আমি জনগণের ভালোবাসার রাজনীতি করি, আমি জনগণের সুখ শান্তি দিতে চাই। যদি আল্লাহ আমাকে কখনো সুযোগ দেয় আপনাদের খেদমত করার, সেই সুযোগটা আমি ইমানের সহিত আমানতের হিসাবে ব্যবহার করি। আর যদি সে দায়িত্ব নাও থাকে, এই যে 32 বছর রাজনৈতিক জীবন, আমার বাবা আপনাদের পাশে ছিল সুখে দুঃখে, আমি আমার যতটুকু আল্লাহ তৌফিক দিচ্ছে এ দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। সারা জীবন আপনাদের পাশে থেকে যাব। আমার কোনো ক্ষমতা বা কোনো চেয়ার বা কোনো কিছুর দরকার নাই। আর সবসময় আমি আল্লাহকে বলি, আল্লাহ আমাকে যদি কখনো এরকম কোনো দায়িত্ব পাই, আমি যাতে সেই দায়িত্ব বা চেয়ার বা ক্ষমতায় আমাকে যাতে মানুষের সাথে দূরত্ব তৈরি করে না দেয়, আমি যাতে মানুষের হক নষ্ট না করি, আমি যাতে মানুষের ইজ্জত সম্মানকে নষ্ট না করি, আমি যাতে সৎভাবে, সঠিকভাবে, ন্যায্যতার ভিত্তিতে মানবিক রাষ্ট্র, মানবিক সমাজ ব্যবস্থা তৈরি করতে পারি, এই জন্য আমি সকলের সহযোগিতা এবং দোয়া চাই। আজকে আমি হিন্দু ভাইদেরকে যারা এখানে আছেন, এই দাসপাড়ার মাধ্যমে আমার কুলিয়ারচরের সকল ইউনিয়নের সকল সম্প্রদায়ের, আপনাদের সকল সম্প্রদায়ের সকল ভাই বোনদেরকে বলতে চাই, আপনাদের সহযোগিতা চাই। আপনারা আমাকে সুযোগ যদি
আপনারা শুধু আপনারা আমাকে কাজে লাগান, আমাকে পাশে নেন, আপনাদের কাছে নেন, আপনারা আমার সাথে মিশবেন, আসবেন, সুযোগ পেলে আমি আপনাদের এখানে চলে আসবো। দাওয়াত টাওয়াত বড় কথা না, আজকেও আমি নিজের থেকেই কিন্তু চলে আসছি। যতবার আমি সুযোগ পাই আপনাদের কাছে আসবো। শুধুমাত্র একটি কথা, ওই দূরত্বটা আমরা ঘুচাতে চাই যে এখানে কোনো বিনিময়ের দরকার নেই, কোনো কিছুর প্রয়োজন নেই। আপনারা যাকে খুশি তাকে আপনাদের প্রতিনিধি বানাবেন, কোনো দরকার নাই। শুধুমাত্র আমার আপনাদের যে ইন্টারেকশনটা আরো বাড়াতে চাই, আরো দূরত্বটা কমাতে চাই। আমরা সবাই আপনার কাছে আমরা প্রমাণ করতে চাই যে বাংলাদেশের রাজনীতিতে আমি প্রমাণ করতে চাই বাংলাদেশের রাজনীতিতে কুলিয়ারচর উপজেলা ভৈরব এই নির্বাচনী এলাকা একটা মডেল হবে। আমরা সবাই মিলে এ দেশটাকে করতে চাই। স্বাধীনতার এই 53 বছরের মাথায় এসে আর আমরা দলাদলি, কাটাকাটি, হানাহানি, মারামারি দেখতে চাই না। এদেশের মানুষ 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা অর্জিত স্বাধীনতা, এই সেই স্বাধীনতার যে মূল মন্ত্র ছিল, আজকে সংবিধানের দোহাই দিয়ে মানুষকে যে কষ্ট দেওয়া হয়েছে, যে অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার হয়েছে, জনগণকে জনগণের মালিকানা থেকে দূরে রাখা হয়েছিল। আমাদের মূল টার্গেট হলো এদেশের মানুষ জনগণ, জনগণের মালিকানা জনগণকে ফিরিয়ে দেওয়া। তাই আজকে আর কথা নয়, আমার মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলখানা থেকে মুক্ত হয়েছে, ওনার জন্য দোয়া চাই। আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আগামী দিনের রাষ্ট্রনায়ক, উনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন হাজার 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 মাইল দূরে, তাকে আমরা দেশে ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশে একটা সুজলা সুফলা শস্য শ্যামলা সমৃদ্ধশালী একটা বাংলাদেশের স্বপ্ন, যেটা নিয়ে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশকে স্বাধীন করার সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, সেই সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চাই। এই সেই বাংলাদেশে আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে কালো সাদা ধনী গরিব কোনো ভেদাভেদ থাকবে না, সবাই মিলে আমরা দেশটাকে সমাজ করতে চাই। সেই কারণে আমি আমার দাসপাড়ার ভাইদের, বোনদের, মাদের সকলকে বলবো, আসুন আমরা এক হয়ে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করি। আপনারা নির্ভয়ে আপনাদের দিনাতিপাত করবেন, কর্মকাণ্ড করবেন, ব্যবসা বাণিজ্য করবেন। এটা ভৈরব একটা ব্যবসায়িক এলাকা, বিশেষ করে বেশিরভাগ সমৃদ্ধশালী ব্যবসায়ী হলো আপনাদের সম্প্রদায়ের, হিন্দু সম্প্রদায়ের। মৎস্য ব্যবসা থেকে শুরু করে স্বর্ণ ব্যবসা থেকে শুরু করে অনেক ব্যবসার সাথে এই কুলিয়ারচরের বাজারের মূল রেভিনিউ, মূল ও সমৃদ্ধ অর্থনৈতিক যে সমৃদ্ধতা কুলিয়ারচর উপজেলার, এর মূল ভূমিকায় আপনারা থাকেন এই হিন্দু ভাইয়েরা। অর্থাৎ আপনাদেরকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, ব্যবসাকে বাঁচিয়ে রাখতে হবে। এটার সাথে অনেক মানুষের জীবিকার নির্ভর করে। সে কারণে আমরা সেই সুন্দর ব্যবসা বান্ধব পরিবেশও বাজারে আমরা যাতে হয়, অতীতের মতো বাজারে যে চাঁদাবাজি হয়েছে, 500 টাকা 1000 টাকার নামে যদি দিন দায়িত্ব থাকে 100 টাকা নিত 1000 টাকা, প্রতি মাসে উঠতো নাকি হাজার হাজার, বেতন টেতন লাগতো মনে 50,000 না 60,000, বাকি টাকার কোনো খবর আপনারা ব্যবসায়ীরাও জানেন না, সমিতির আর কেউ জানেন না। গুটি কয়েক ওই সমস্ত লেবাসদারি সন্ত্রাসী লেবাসদারি যারা, তারা এই কাজগুলো করেছে, তাদের বিচার হবে, তাদের ছাড় দেওয়া হবে না।
আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। বাজারে কোনো ধরনের চাঁদাবাজি, অটো, সিএনজি, এই সমস্ত সমস্ত কিছু আমরা বন্ধ করে দিব। মানুষের যাতে কষ্ট হবে এরকম কোনো কাজ আমরা করবো না। শুধু তাই নয়, এই কুলিয়ারচরটাকে অনেক সুযোগ ছিল অতীতে যারা দায়িত্বে ছিলেন, জানি না আমার ভাগ্যে কি আছে, আমি হইলে না ছোটখাটো একটা এমপি হবো যদি আপনারা বানান। এত বড় সুযোগ আমাদের গেছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই রাজনীতিবিদরা সেই সুযোগটা কাজে লাগায়নি, শুধু নিজেদেরকে নিয়ে ব্যস্ত, নিজেদের আখের গুছিয়েছে। কেউ আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ থেকে বট গাছ, বট গাছ থেকে বট গাছ হচ্ছে, কিন্তু গরিব মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই, সাধারণ মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। এই দাসপাড়া আপনাদের অনেক অসমাপ্ত কাজ, অনেক কিছু সুযোগ সুবিধার অভাব থাকতে পারে। অবশ্যই আমরা সময় সুযোগে আপনাদের সাথে কথা বলবো, আপনাদের পাশে থেকে সেই কাজগুলো করার আমি চেষ্টা করব। আজকে আর আমি কথা দীর্ঘায়িত করবো না। আমরা আসার তাৎক্ষণিক যে আসার এই প্রোগ্রামে আপনাদের পক্ষ থেকে যে সম্মানিত করেছেন আমাদেরকে, সুন্দর একটি আয়োজন করেছেন, সবাই উপস্থিত হয়েছেন মহামুরব্বী সহ, আমি সবাইকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। মা বোনদের ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে সহযোগিতা চেয়ে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতাকে, প্রিয় এলাকাবাসী।